এসেছি স্যারের মাধ্যমে। আমরা চাই যে এই আমাদের 6 দফা দাবি যেই পদ্ধতি আছে, স্যারের মাধ্যমে যেন প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানো হয়। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি আমাদের এই দাবি না মানা হয়, সারা বাংলাদেশ আমরা ব্লক করে দেব। 49টি পলিটেকনিক রয়েছে, দরকার পড়লে পলিটেকনিকের সাথে সাথে আমরা যারা আছি, আমরা যারা যাদের বিবেকবোধ আছে, যে আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনাদের যে 6টি দফা, আপনাদের দফাগুলো আমরা পূরণ করতে আপনাদের সাথে আছি। 24-এ আমরা দল মত নির্বিশেষে আমরা মাঠে নেমেছিলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে। দল মত নির্বিশেষে আমরা এই স্বৈরাচারকে বিতাড়িত করেছি। দল মত নির্বিশেষে আমরা চাই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যেন তাদের দাবিগুলো পূরণ করতে পারে। আমরা জানি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলো দেশ গড়ার হাতিয়ার। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি আপনারা যদি তাদের দাবি দাবা পূরণ করতে না পারেন, দেশকে কিভাবে করবেন? তারা